ভিপি নূরকে রক্তাক্ত করে হসপিটাল পাঠানো হয়েছে। তো আজকে এই জন্য ইনস্ট্যান্ট এই কথাগুলো বলা। আসলে ভিপি নূরকে জুলাই আন্দোলনের পরে বাংলাদেশে এইভাবে মার খেতে হবে, এটা আমাদের জন্য সবচেয়ে বড় লজ্জা। ব্যক্তিগত ভিপি নুরের সমস্যা থাকতে পারে, কিন্তু জুলাই আন্দোলনের পরে শেখ হাসিনার সময়কালের মতো ভিপি নুরের উপর এইভাবে আক্রমণ, তাহলে অন্যান্য নেতাদের উপরও তো এরকম একটা আক্রমণ হতে পারে। বাংলাদেশের পুলিশ সেনাবাহিনীর উপস্থিতিতে এইভাবে ভিপি নূরকে মারা। তো 2018 সালের কোটা আন্দোলনে ভিপি নুরের ভূমিকা তো অবশ্যই ছিল। পরবর্তীতে অহমিকা, দাম্ভিকতার অনেক কারণ তৈরি হয়েছিল এবং তাদের অনেকের নৈতিক চরিত্র নষ্ট হয়ে গিয়েছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু এই যে আজকের এই মাইর খাওয়া, এটাকে আমি একজন দেশের সাধারণ নাগরিক হিসেবে, রাজনৈতিক একজন কর্মী হিসেবে আমি এটা মনে করি এটা স্বাভাবিক ঘটনা না, এটার পেছনে অন্য কোনো ঘটনা থাকতে পারে। যারা জুলাই বিপ্লবে ছিলেন ঐক্যবদ্ধ, তাদের একটা কথা মনে রাখতে হবে, এই দেশে ভারতীয় হেজিমনি এবং তাদের দালালি করে যারা রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য চেষ্টা করছেন বা করবেন, শহীদদের রক্তের সাথে প্রতারণা করে, তাদের কপালে খুব দুর্গতি আছে। ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই, মুনাফেকরা, গাদ্দাররা টিকতে পারে নাই, তাদের কোনো সাক্ষীও থাকে না ইতিহাসে, তাদেরকে মুনাফেক হিসেবেই সবাই জানে। টুডে অর টুমোরো আপনারা যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, আপনারা যারা শাপলা চত্বরে হাজার হাজার ছোট ছোট কোরআনের পাখিদের হত্যার বিষয়টাকেও গুরুত্ব দেন নাই একটা মুসলমান দেশের নাগরিক হয়ে, সেটা একটা বিষয়। বিভিন্ন রাজনৈতিক দলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী রক্ত দিয়েছে এই দেশে গণতন্ত্র উদ্ধারের জন্য, সেটাও মনে রাখেন নাই। তারপরে হচ্ছে জুলাই আন্দোলনে বিপ্লবীদেরকে ফকিন্নির পোলা বইলা গালি দেওয়া ভারতীয় দালালদের মাধ্যমে, এটাও কিন্তু একটা খারাপ সাইন। তো আমি মনে করি জুলাই আন্দোলনে যারা ছিল, যারা জুলাইয়ের স্টেক, সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে। এবং আমার কাছে মনে হয় এই দেশকে কোনো রকম নেগোসিয়েশন করে অন্যদের হাতে দেওয়া আমাদের ঠিক হবে না। কারণ হচ্ছে এই জন্য জুলাইয়ে মানুষ রক্ত দেয় নাই, এই জন্য গত 17 বছর রাজবন্দী হয়ে হাজার হাজার নেতাকর্মীরা জেলে যায় নাই। তো এই জিনিসগুলো আমার কাছে মনে হইতেছে যে we have to be very careful. আমরা নেতারা কিছু বললেই আবেগে উতুপুতু হয়ে যাই, একেবারে আদর্শের উপরে গলে যাই। আমাদের আদর্শ হচ্ছে দেশপ্রেম, আমাদের আদর্শ হচ্ছে ধর্ম, ইসলাম, ঠিক আছে? যে যে ধর্ম পালন করুক ডাজন্ট ম্যাটার, কিন্তু অ্যাজ এ মুসলমান দেশের নাগরিক হিসেবে আগে রাষ্ট্র, আগে দেশে দেশপ্রেম, তারপরে হচ্ছে ধর্ম। এই দুইটা জিনিসকে আমাদের প্রাধান্য দিতে হবে। তারপরে দলীয় আদর্শ আমরা চিন্তা করব। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনারা আবেগ নিয়ে রাজনীতি করছেন, আবেগের কোনো বেল নেই। ভিপি নুরের এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখা উচিত। আর এই যে আসিফ নজরুল, এই দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দেয়, তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা জানায়। আইন উপদেষ্টা, আপনার কি নিন্দা জানানো আর প্রতিবাদ বিচার চাওয়া নাকি বিচার করার দায়িত্ব আপনার? আমার জানতে ইচ্ছা করে। হায় আল্লাহ, আপনি তো এখন চেয়ার পাইছেন, তো চেয়ারে পায়ে আপনি চেয়ারে বসে কি করতেছেন এক বছর ধইরা? কি সংস্কার করছেন?
সহযোদ্ধা নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের উপরে আজকে যে নারকীয় তাণ্ডব, আসলে এটা কোনোভাবেই ভাষায় প্রকাশ করার মতো না। আমি আসলে নিজেও গত 4 দিন আগে সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে আসলে নিজেও গুরুতর আহত। আমি নিজেও হাসপাতালে ভর্তি ছিলাম। তারপরেও আসলে আজকের এই ঘটনা দেখে নিজেকে কোনোভাবেই আটকাতে পারছি না। মানে আমার পুরো পায়ে ব্যান্ডেজ করা, প্লাস্টার করা বাম পায়ে। আমি সেই প্লাস্টার করা পা নিয়ে এখন গাড়িতে আছি, যাচ্ছি ইসলামী ব্যাংক হাসপাতালে। আমার সহযোদ্ধা ভিপি নুরুল হক নুরের উপরে আজকে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে খুনি হাসিনা এবং ভারতীয় দালালেরা, এদের আর এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এটা বিপ্লবের পক্ষের শক্তির জন্য একটা বড় ধরনের মেসেজ, একটা বার্তা। এই যে আমরা বিপ্লবীরা একে অপরকে কটাক্ষ করি, এই যে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে আমরা হেয় প্রতিপন্ন করি, এটা কিন্তু আমাদেরকে আজকে একটা মেসেজ দিয়েছে, বার্তা দিয়েছে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি নিজেরা বিচ্ছিন্ন থাকি, তাহলে এই যে সন্ত্রাসীরা, এই যে খুনিরা, এই যে পলাতক হাসিনার রেখে যাওয়া সন্তানেরা, এরা কিন্তু আমাদের কাউকে রেহাই দেবে না, কাউকে না, নো বডি। আজকে আমি আসলে বাকরুদ্ধ বলতে পারেন, একবারে হতভম্ব। মানে কিভাবে সম্ভব? খুনি হাসিনার আমলে বারবার আক্রমণের শিকার হয়েছি, বারবার হামলার শিকার হয়েছি, দমে যাই নাই। 22 বার হামলা হয়েছে, রক্তাক্ত হয়েছে অসংখ্যবার, জেলে গেছি, রিমান্ডে গেছি, কিন্তু আমরা আসলে দমে যাই নাই, আমরা পিছু হটি নাই। কিন্তু বিপ্লব পরবর্তী বাংলাদেশে যাদের আমাদের এই রক্ত ঘাম ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু এই বাংলাদেশে মানে আজকে আমাদেরকে রক্তাক্ত হতে হবে, আজ মানে আমাদেরকে আসলে এরকম গুরুতর একটা অবস্থার মধ্যে পড়তে হবে, এটা কি আমরা কখনোই চিন্তা করেছি বলেন? এটা কি কখনোই মানে আমরা ভাবতে পারি? আসলে কি বলবেন? তো যাই হোক, আমি আসলে কোনোভাবেই আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে আজকের এই ঘটনা। আমি ছুটে যাচ্ছি হাসপাতালের, ভিপি নুরুল হক নূর আছেন এখন ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটালে। তার সেই রক্তমাখা ছবি আসলে কি বলবেন, সহযোদ্ধার এই রক্তাক্ত ছবি দেখে কোনোভাবেই আসলে মানে টিকে থাকা আসলে যায় না। এটা কি বলবেন, আমি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না আসলে আজকের এই ঘটনা দেখে। তো সবাই দোয়া করবেন। আসলে আমি আবারও বলছি, আমরা যদি এখনই সচেতন না হই, আমরা যদি আসলে এখনই মানে আসলে কি বলবো, আজকের এই ঘটনার পরে যদি আমাদের এই বিপ্লবের শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ না হই, এটা আমাদের জন্য একটা মারাত্মক শুধু না মানে বিপজ্জনক একটা বার্তা আমি বলবো। একটা বিপ্লবীকে মানে এই বাংলাদেশে আসলে ওরা মানে আপনার বেঁচে থাকতে দিবে না, প্রত্যেকটা বিপ্লবীকে এরা আসলে হত্যা করবে। দেখেন বেছে বেছে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা যারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, বিতাড়িত করেছি, কাউকেই এরা বাঁচতে দেবে না। তো যাই হোক বন্ধুগণ, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা হয়তো কালকে বড় ধরনের কর্মসূচি ঢাকায় ঘোষণা করব। দল মত নির্বিশেষে যে যেখানেই থাকবেন আগামীকালকের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আমরা সম্মিলিতভাবে এই মানে বাংলাদেশ থেকে আমরা এই ফ্যাসিবাদের দোসরদেরকে হটাবো, উৎখাত করব। ফ্যাসিবাদের একটা দোসর বাংলাদেশে এক্সিস্ট করা অবস্থায়, থাকা অবস্থায় আমরা কেউ আর ঘরে ফিরব না ইনশাআল্লাহ। তাই আমি দলমত নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আগামীকালকে আসুন, আমরা কিছুক্ষণের মধ্যেই টাইম এবং স্থান আমরা ঘোষণা করব কালকের বিক্ষোভের। আপনারা সকলেই দলমত নির্বিশেষে কালকে অংশগ্রহণ করবেন। কে বিএনপি, কে জামাত ইসলাম, কে গণ অধিকার, কে এনসিপি, কে ইসলামী আন্দোলন, এসব ভেদাভেদ এখন আর দেখার সময় নেই। মনে রাখবেন, বাঁচলে একসাথে বাঁচবো, আর যদি কোনো একটা পরিস্থিতি তৈরি হয় কেউই রক্ষা পাবেন না, কেউই বাঁচবেন না। এটা একবারে শতভাগ আপনারা আসলে নিশ্চিত থাকেন, কেউই রক্ষা।